সিনেমা বাঁচানোর স্বার্থে, বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখার স্বার্থে এক হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার প্রডিউসার সহ আরো অন্য অন্য প্রডিউসার, যারা বরবাদের ক্ষতি করছে তারা সহ প্রডিউসার শাহরিন আক্তার সুমি, সকলে মিলিয়ে এক হয়ে গেছে শুধু চলচ্চিত্রকে বাঁচানোর স্বার্থে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। এক মঞ্চে সকল প্রযোজনা প্রতিষ্ঠান, এক মঞ্চে বাংলা ইন্ডাস্ট্রির সকল বাগা বাগা প্রডিউসার। আপনারা জানেন যে আজকে একটি ঘরোয়াভাবে একটি আলোচনা হয়েছে, যেখানে হচ্ছে উপস্থিত ছিলেন শাকিল ভাই, রেদওয়ান রনি ভাই, রাফি ভাই, আরো অনেকেই ছিলেন, আমাদের আজিম ভাই ছিলেন, সুমি আপা ছিলেন, বরবাদ সিনেমা যারা প্রডিউসিং করেছেন রিয়েল এনার্জি প্রোডাকশন। তো সকলে মিলে কিন্তু শুধু সিনেমা ইন্ডাস্ট্রির স্বার্থে তারা এক হয়েছেন। এরকম যদি এই স্বার্থটা যদি আরো 5 থেকে 5 বছর আগে দেখা হতো, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আরো অনেক দূর এগিয়ে যেত, অনেক দূর এই বাংলা চলচ্চিত্র এগিয়ে যাওয়ার পসিবিলিটি ছিল। বাট তারপরে যদি দেরিতে হলেও হয়েছে। বাট আমার কথা হচ্ছে যে দর্শক অনেকেই অনেকভাবে নিচ্ছেন ব্যাপারটা যে বরবাদ সিনেমার প্রডিউসার কেন হচ্ছে মিশতে গেলেন, কেন কি দরকার ছিল, তার সিনেমাটা পাইরেসি করে দিয়েছে, নানা রকম মানুষ নানা রকম ভাষা কথা হচ্ছে। ভাই, আপনাদের সাথে আমিও সম্পূর্ণভাবে একমত, সে কেন ওখানে গিয়েছে। বাট আপনি যখন ব্যাপারটাকে ন্যাশনালি চিন্তা করবেন, যখন সেন্ট্রালি চিন্তা করবেন, তখন আপনাদেরকে যেতে হবে। কারণ দিন শেষে সবার চাহিদা কিংবা সবার বক্তব্য কিংবা সবার গন্তব্য কিন্তু এক, বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে হবে। সো বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে হলে কি করতে হবে? সবাইকে এক মঞ্চে আসতে হবে। আপনার সাথে আমার সম্পর্ক ভালো না, আপনার সাথে আমি রাগ, আপনার সাথে আমি গোসা, অভিমান করে আসি, ভাই এটা করলে হবে না। ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে, বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে হলে অবশ্যই সকলকে এক মঞ্চে আসতে হবে। এখানে ডিফারেন্ট কিংবা ভিন্ন কোনো চয়েস আমি মনে করি আপাতত নাই, কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ সিনেমা হল নাই, যেটা আছে সিনেপ্লেক্স, এরাও রীতিমতো হিসাব ঠিকভাবে দিচ্ছে না, এরাও রীতিমতো উল্টাপাল্টা ভুলভাল হিসাব দিচ্ছে। সো সবাইকে এক মঞ্চে না আসলে ব্যাপারটাকে আসলে ক্যালিফাই করা যাবে না, মানে ক্লিয়ার করা যাবে না ব্যাপারটাকে। ওকে, ব্যাপারটাকে ক্লিয়ার করতে হলে কি করতে হবে? ব্যাপারটাকে ক্লিয়ার করতে হলে আবার সকলে মিলেই কিন্তু কি একের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে কাজ করতে হবে, আর না হলে কিন্তু কি যেই চলচ্চিত্র যেটা আছে সেটাও ধ্বংস হয়ে যাবে। সো আমরা ব্যক্তিগতভাবে যারা দর্শক আছি তারাও চাই না যে আমাদের চলচ্চিত্রটা একদম কমায় চলে যাক। আপনারা সকলে অবগত আছেন যে বরবাদ দিয়ে রীতিমতো বাংলা সিনেমার একটা আমূল পরিবর্তন ঘটে গিয়েছে, কারণ বরবাদ যে লেভেলের বিজনেস করেছে, বরবাদ যে লেভেলের ব্যবসা দিয়েছে, সো আপনারা জানেন যে বরবাদ অন্য লেভেলের অন্য গ্রাউন্ডের সিনেমা হয়ে গেছে। বাংলা সিনেমার ইতিহাসে one of the best movie, one of the best cinema হয়ে গেছে বরবাদ। সো সেই জায়গা থেকে তারা সবাই একত্রিত হতে যাচ্ছে, এক হতে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এক হলে, এক না হলে কোনো ওয়ে নাই। সো যেহেতু তারা এক হয়ে গিয়েছে, আমরা চাই তারা বড় বড় সিনেমা করুক, বড় বড় কাজ দেখ, বড় বড় উপহার দর্শকদেরকে দেখ। আমরা আসলে কে শত্রু, কে বন্ধু, কে আপন, কে পর, কে জাত শত্রু, সেগুলো আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে ইন্ডাস্ট্রির পাশে কোন ব্যক্তিগুলো দাঁড়াচ্ছে, ইন্ডাস্ট্রির পাশে কোন প্রডিউসার কিংবা কোন প্রযোজকগুলো দাঁড়াচ্ছে, সেটাই আমাদের চাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা। আমরা চাই বরবাদের মতো সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে প্রতি বছরে 10টা করে রিলিজ পাবে, আমাদের ইন্ডাস্ট্রি বোধ করে অনেক দূর এগিয়ে যাবে। শুধু ঈদ না, ঈদ ছাড়াও শাকিব খান সিনেমা রিলিজ করবে। দেখেন দিন শেষে পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মানে যারা ওখানে যারা একত্রিত হয়েছেন সবগুলো প্রডিউসার মিলে, ডিরেক্টর মিলে, ওখানে আসলে সবাই কিন্তু সমান মাপের না। সবার চিন্তাধারা কিন্তু হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের মতো না। আসলে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। রিয়েল এনার্জি থিঙ্কিং যেরকম একটা, আলফায়ের থিঙ্কিং আর একটা, চরকির থিঙ্কিং আর একটা, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। বাট তারপর তারা কিন্তু কি চলচ্চিত্রের স্বার্থে একটা মঞ্চে এসে দাঁড়াইছে। সো আমরা সাকিবিয়ানরা কি পারি না একটা মঞ্চে দাঁড়াইতে? ভেদাভেদ ভুলে গিয়ে কে আপন কে পর সেগুলো ভুলি না। আমরা যদি বাংলা সিনেমার স্বার্থে যদি দাঁড়াই একটা ভালো সিনেমার পাশে, ডেফিনেটলি ভালো কিছু হবে। যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার বলবো অনেক কিছু বলে ফেলাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।